এই সংবাদটি নিবেদন করছে doors and doors, Kadamtala, Jalpaiguri.
SIR আতঙ্কে রাত জেগে লাইনে জলপাইগুড়ির বাসিন্দারা। এসআইআর প্রক্রিয়ায় জটিলতা ঘিরে চরম দুশ্চিন্তায় জলপাইগুড়ির ভোটাররা। জন্ম মৃত্যু শংসাপত্র গ্রহণে এখন রাত্রিবেলা থেকেই ভিড় জমেছে পৌরসভার ভবনের সামনে। রাত 3টে থেকে লাইন। নিজের নাম ভোটার তালিকায় নিশ্চিত রাখতে বয়োজ্যেষ্ঠ আত্মীয়দের মৃত্যু শংসাপত্র সংগ্রহের মরিয়া মানুষজন। পুরসভার জন্ম মৃত্যু বিভাগে এখন অস্বাভাবিক চাপ। 1982 সাল তার আগেও মানুষের পুরনো রেজিস্টার ঘেটে নথি খুঁজে বের করতে নাজেহাল কর্মীরা। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ হলেও লাইনের শেষ নেই। নাগরিকরা এখন সাদা কাগজে সিরিয়াল লিখে নিয়ন্ত্রণ রাখছেন। পুরসভার এক কর্মী বলেন, টিফিনের সময়ও পাচ্ছে না। প্রতিদিন শত শত মানুষ আসছেন পুরনো নথি নিতে। আধার কার্ড সহ পরিচয়পত্র নিয়ে মানুষজন সারা রাত অপেক্ষা করছেন। ডিজিটাল রেকর্ড কেবল 2022 সাল থেকে থাকায় পুরনো নথি তুলতেই তৈরি হয়েছে এমন চাপ। আতঙ্ক, উদ্বেগ এবং পরিচয় প্রমাণ সবটাই এখন বাধা হয়ে পড়ছে এক টুকরো পুরনো কাগজে।
কিসের জন্য?
এসআইয়ের জন্য নাকি ডিজিটাল করতে বলছে।
কি কি ডকুমেন্ট চাচ্ছে?
ওই খালি একটা সার্টিফিকেট।
পুরানাটা। তারপরে?
তারপরে সার্টিফিকেট।
কোথা থেকে এসেছেন? ময়নাগুড়ি। কি হচ্ছে, কি বলতেছে কি?
এখনো আসে নাই কোনো।
ভিড় কেমন এখানে?
ভিড় আছে।
অমল রায়ের বাবার ডেথ সার্টিফিকেট।
কেন?
ও আচ্ছা আচ্ছা।
উনি চাকরির ক্ষেত্রে লালগড়ে পোস্টিং ছিলেন, 2006 সালে মারা যায়।
আচ্ছা।
ডেথ সার্টিফিকেট নিতে পারে না। এখন এসআইআর হচ্ছে।
আচ্ছা।
পাট্টার জন্য বাবার ডেথ সার্টিফিকেট না হলে পাট্টাটা দেবে না।
পাট্টা। আর ভোটার তালিকা নিয়ে?
ভোটার তালিকা কাজে লাগবে।
কাজে লাগবে? Death certificate.
Death certificate.
তো উনি কি এদিকে মারা গেছিলেন?
হ্যাঁ, বাড়িতে মারা গেছে।
এখানকার বাড়িতে?
জলপাইগুড়ি। এসআইআর কারণেই মূলত।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।